২০২৫ সালের অক্টোবর মাসের ১২ তারিখে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে উভয় পক্ষের বহু সেনা নিহত হয়েছে এবং সীমান্তের প্রধান বাণিজ্যিক পথগুলো বন্ধ হয়ে গেছে। সংঘর্ষের পটভূমি। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তের পরিস্থিতি দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ ছিল। পাকিস্তান আফগানিস্তানের তালেবান সরকারকে অভিযোগ করে যে তারা পাকিস্তানে সক্রিয় তেহরিক ই তালেবান পাকিস্তান অর্থাৎ টিটিপি ও অন্যান্য সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। এর প্রতিক্রিয়ায় আফগানিস্তান পাকিস্তানের বিরুদ্ধে সীমান্ত লঙ্ঘনের অভিযোগ তোলে এবং তাদের আকাশসীমায় অনুপ্রবেশের প্রতিবাদ জানায়। সাম্প্রতিক সংঘর্ষ। ১২ অক্টোবর ২০২৫ তারিখে আফগান তালেবান বাহিনী পাকিস্তানের সীমান্ত পোস্টগুলোতে আক্রমণ চালায়। পাকিস্তান দাবি করেছে যে তারা আফগান বাহিনীর ২০০ জন সন্ত্রাসীকে হত্যা করেছে এবং ১৯টি সীমান্ত পোস্ট পুনরুদ্ধার করেছে। অপরদিকে আফগানিস্তান দাবি করেছে যে তারা পাকিস্তানের ৫৮ জন সেনাকে হত্যা করেছে এবং ২৫টি সীমান্ত পোস্ট দখল করেছে। সীমান্ত বন্ধ। এই সংঘর্ষের পর পাকিস্তান তার প্রধান বাণিজ্যিক সীমান্ত পথগুলো টরখাম, চামান, খারলাচি, আঙ্গুর আড্ডা ও ঘুলাম খান বন্ধ করে দিয়েছে। এই পদক্ষেপের ফলে আফগান শরণার্থীরা দেশে ফিরে যেতে বাধ্য হয়েছে এবং সীমান্তে ব্যাপক অস্থিরতা সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। এই সংঘর্ষের পর আন্তর্জাতিক মহল থেকে শান্তির আহ্বান জানানো হয়েছে। কাতার, সৌদি আরব ও ইরান উভয় পক্ষকে সংযম প্রদর্শনের পরামর্শ দিয়েছে। তবে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি পাকিস্তানকে সতর্ক করে দিয়ে বলেছেন, যদি শান্তি প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে আফগানিস্তানের কাছে অন্যান্য বিকল্প রয়েছে। ভবিষ্যৎ পরিস্থিতি। এই সংঘর্ষ পাকিস্তান ও আফগানিস্তানের সম্পর্কের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির জন্য উভয় পক্ষকে সংলাপ ও সমঝোতার মাধ্যমে সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে হবে। নৈতন সংঘর্ষের ঘটনা যদি অব্যাহত থাকে, তাহলে দক্ষিণ এশিয়ার শান্তি পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে।